আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। বাবার ছায়া গল্পের দ্বিতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। পরের দিন অটো করে রায়সাকে নিয়ে যখনই স্কুলে যাই তখন একটা সিএনজি অটোকে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার সাথে সাথে রায়সার মাথা অটোর গ্রিলে বাড়ি খায়, অনেকটা কেটে যায়। রায়সাকে নিয়ে পাশের হসপিটালে চলে যাই। হসপিটাল থেকে যখনই রায়সাকে ব্যান্ডেজ করে নিয়ে বের হব, এমন সময় শুনতে পারলাম, স্যার রক্ত না পেলে আপনার মেয়েকে বাঁচানো সম্ভব না, অ্যাক্সিডেন্টে অনেক ব্লাড বের হয়ে গেছে, আমাদের ব্লাড ব্যাংকেও নেগেটিভ রক্ত নেই। বৃদ্ধ লোকটা বলল, প্লিজ ডক্টর, যেভাবেই হোক আমার মেয়েকে বাঁচান, আমার একটা মাত্র মেয়ে, ওর কিছু হলে আমি বাঁচব না। ডক্টর বলল, স্যার আমরা চেষ্টা করছি, রক্ত ম্যানেজও হয়েছে, বাট ঢাকার বাইরে থেকে ডোনার আসতে আসতে রোগীকে বাঁচানো সম্ভব না। রায়সা বলল, বাবাই লোকটা কাঁদে কেন, কি হয়েছে তার মেয়ের? আমি বললাম, মামুনি অ্যাক্সিডেন্ট করেছে, অনেক রক্তক্ষরণ হয়েছে, রক্ত না দিলে বাঁচবে না। রায়সা বলল, ও বাবাই তুমি রক্ত দাও না, দেখো না বুড়ো মানুষটা কিভাবে কাঁদছে। রায়সার কথাতে মনে পড়ল আমার রক্তের গ্রুপও তো ও নেগেটিভ। আমি রায়সাকে নিয়ে ডাক্তার সাহেব আর বৃদ্ধ লোকটার সামনে গিয়ে বললাম, কিছু মনে না করলে আমি রক্ত দিতে চাই। ডাক্তার বলল, আপনার রক্তের গ্রুপ কি? আমি বললাম, ও নেগেটিভ। ডাক্তার বলল, ও আচ্ছা, তাড়াতাড়ি আসুন। ডাক্তার আমাকে নিয়ে একটা বেডে শুইয়ে দিল। তারপর রক্ত দেওয়া শেষ হলো। রায়সাকে নিয়ে যখনই হসপিটাল থেকে বের হব, এমন সময় বৃদ্ধ লোকটা বলল, কোথায় যাচ্ছ বাবা, একটু দাঁড়াও, তোমার জন্য আমার কথা মামুনি নতুন করে পৃথিবীর আলো দেখল। আমি বললাম, আঙ্কেল পৃথিবীতে কেউ কাউকে বাঁচাতে পারে না, জন্ম মৃত্যু তো আল্লাহর কাছে, আমি শুধু আমার কর্তব্যটা পালন করেছি। বৃদ্ধ লোকটা বলল, বাবা এই নাও চেক, তোমার যত খুশি একটা অঙ্ক বসিয়ে নিও, এটা তোমার জন্য উপহার। আমি বললাম, আঙ্কেল যদি সত্যিই কিছু দিতে চান তাহলে আমাদের জন্য দোয়া করবেন, আর চেকটা আপনার কাছেই রাখেন, ধন্যবাদ। রায়সা মা চলো। আমি রায়সাকে নিয়ে যখন বের হব এমন সময় পিছন থেকে আঙ্কেল ডাক দিল, বাবা দাঁড়াও, তোমার বাসাটা কোথায় বলবে? আমি বাসার ঠিকানা দিয়ে বের হয়ে আসলাম। বাসায় এসে নামাজ পড়ে রান্না চড়ালাম। রান্না করা শেষ হলে রায়সাকে খাবার তুলে দিচ্ছি। এমন সময় বাড়িওয়ালা এসে বলল, আপনাদের চার মাসের ভাড়া বাকি, এই মাসে দেবেন নাকি ওই মাসে দেবেন, ঘোরাচ্ছেন কেন? এক সপ্তাহ সময় দিলাম, যদি ভাড়া না দিতে পারেন তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। আমি বললাম, ফারহান ভাই এই সপ্তাহে ভাড়া মিটিয়ে দিব। বাড়িওয়ালা বলল, আচ্ছা, কথাটা যেন মনে থাকে। বাড়িওয়ালা চলে যাওয়ার পর রায়সা আমার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। বাবার অপমানটা মনে হয় মেয়েটাও উপলব্ধি করতে পারছে। এইদিকে প্রতিদিন রায়সাকে স্কুলে দিয়ে চাকরি খুঁজতে বের হই। অনেক জায়গায় সিভি জমা দিয়েছি। যখন তারা আমাকে ক্লাসে ভর করে চলতে দেখে তখনই বলে আমার দ্বারা চাকরি নয়, ভিক্ষা শোভা পাই। এইদিকে দেখতে দেখতে এক সপ্তাহ চলে গেল। আমি ড্রয়িং রুমে বসে আছি। এমন সময় বাড়িওয়ালা এসেই বলতেছে ভাড়া দেন। আমি বুঝতে পারছি না ভাড়া কিভাবে দিব। কিছুটা টাকা ছিল, সেগুলো রায়সার স্কুলের বেতন আর সপ্তাহের বাজার করতেই চলে গেছে। রায়সার আগের মতো চকলেট আইসক্রিম খেতেও বায়না ধরে না। ফারহান ভাই বলল, কি হলো ছোট লোকের বাচ্চা, বাড়ি ভাড়া নেওয়ার সময় তো বলেছিলি বাড়ি ভাড়া মাসের পাঁচ তারিখে পরিশোধ করবি, তাহলে চার মাস কেমনে যায়?
আমি ফারহান ভাইয়ের দিকে মায়ের রাখা শেষ স্মৃতি বালাখানা তুলে দিয়ে বললাম, ফারহান ভাই, এই বালা বিক্রি করে আপনার চার মাসের ভাড়া মিটে যাবে। মায়ের শেষ স্মৃতিটা আর ধরে রাখতে পারলাম না। জানি না আল্লাহ কি খেলা খেলছে আমার উপর। ফারহান ভাই বলল, এই ফাজলামি করেন, কিসের তামা পিতল? আমাকে বোকা পাইছেন? আজকে টাকা দিয়ে এখান থেকে বের হবেন। ছোট লোকের বাচ্চাদের ভাড়া দেওয়াই আমার ভুল হয়েছে। আপনাদের চার মাসের ভাড়া কত পান? অপরিচিত মেয়ের কণ্ঠ শুনে দরজার দিকে তাকালাম। একটা মেয়ে জিন্স প্যান্টের সাথে ব্লু কালারের শার্ট পরে দাঁড়িয়ে আছে। চেহারায় কেমন মায়া মায়া ভাব, শরীরের সাথে শার্টটা খাপে খাপ লেগে আছে। মেয়েটির পাশেই হাসপাতালে সেই আঙ্কেলটা দাঁড়িয়ে আছে। ফারহান সাহেব তাচ্ছিল্যের সুরে বললেন, আপনাকে বলে কি লাভ? আপনাকে বললে কি আমার ভাড়া মিটিয়ে দিবেন? আপনাকে বলছি ভাড়া কত? এই নেন বিশ হাজার, সাথে দুই হাজার আপনাকে বোনাস। এই বলে মেয়েটা টাকাগুলো ফারহান ভাইয়ের দিকে ছুড়ে দিল। ফারহান ভাই টাকাগুলো ফ্লোর থেকে তুলে নিল। আমি লজ্জায় মাথা তুলতে পারছি না। এমন সময় মেয়েটা বলে ওঠে, বাবা, আমি রাজ আর ছোট্ট মেয়েটাকে আমাদের বাসায় নিয়ে যেতে চাই। পাগলি মেয়ে, তোর খুশিতেই আমার খুশি। মেয়েটা হাত বাড়িয়ে দিয়ে বলল, হাই, আমি কথা। সেদিন আপনি রক্ত দিয়ে আমার জীবন বাঁচিয়েছেন। আমি মেয়েটার সাথে হাত না মিলিয়ে বললাম, আসসালামু আলাইকুম, আমি রাজ। আসসালামু আলাইকুম, আমি রায়শা, আর এটা আমার বাবাই। কথা রায়শার কথা শুনে হেসে দিল। রায়শাকে কোলে তুলে নিয়ে দুই গালে চুমু এঁকে দিল। কথা বলল, আচ্ছা ভাবি নেই? রায়শা বলল, না, আমার মা মারা গেছে। রায়শার কথা শুনে কথা কিছু বলল না, জোর করে আমাদেরকে তাদের বাড়িতে নিয়ে গেল। বাড়িটা অনেকটা রাজপ্রাসাদের মতো দেখতে। এত বড় বাড়ি, বাট বাড়িতে কাজের লোক ছাড়া অন্য কোনো মানুষ নেই।